এক রাজা মেলা থেকে এক ঈগল কিনে আনলেন, কিন্তু রাজসভায় আনার পর দেখা গেল ঈগলটি উড়তে পারছে না। রাজা তার রাজ্যের সেরা পক্ষী বিশারদকে ডেকে পাঠালেন, বললেন, তুমি পাখিটিকে উড়তে শেখাও। এক সপ্তাহ পর পক্ষী বিশারদ পাখি ফেরত নিয়ে এলো। রাজামশাই, এই পাখিটিকে আমি ওড়ানো শেখাতে পারলাম না। এটিকে গাছের যে ডালে বসাচ্ছি সেখান থেকে এক চুলও নড়াতে পারছি না। এটা নিতান্তই একটা অলস পাখি, আমাকে ক্ষমা করবেন। রাজা খুব চিন্তায় পড়ে গেলেন। তিনি ঘোষণা করলেন, যে ব্যক্তি ঈগলটিকে উড়তে শেখাতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। এক ব্যক্তি রাজার কাছে এসে বললেন, রাজামশাই, পাখিটিকে ওড়াতে আমার মাত্র একটা দিন লাগবে, আমাকে একদিন সময় দিন, আমি পাখিটাকে ওড়ানো শিখিয়ে দিচ্ছি। একদিন পর দেখা গেল সত্যি সত্যি পাখিটা উড়ছে। রাজামশাই অবাক হয়ে জানতে চাইলেন, এটা কিভাবে সম্ভব হলো? ওই ব্যক্তি বললেন, রাজামশাই, পাখিটা হলো ঈগল, আর ঈগল পাখি উড়তে পারে না। প্রথমে আমি পরীক্ষা করে দেখলাম পাখিটা অসুস্থ কিনা। যখন নিশ্চিত হলাম যে ওটা সুস্থ, তখন বুঝলাম যে পাখিটা উড়তে চাইছে না। তখন আমি ঈগলটিকে এক উঁচু পাহাড়ে নিয়ে গেলাম, সেটাকে একটা গাছের উঁচু ডালে বসালাম। এবার একটা কাটারি দিয়ে গাছের সেই ডালটা কেটে ফেললাম। যখনই কাটা ডালসহ ঈগলটি পাহাড় থেকে পড়তে লাগলো, তখনই সে নিজেকে বাঁচানোর জন্য উড়তে শুরু করলো। তার মন থেকে ওড়ার ভয় দূর হলো। সে এখন সবসময় উড়তে চায়। এ কথা শুনে রাজা খুব খুশি হলেন এবং তাকে পুরস্কৃত করলেন। আমাদের সমাজে এরকম অনেক মানুষ এবং অনেক ছাত্রছাত্রী আছে যারা কোনো কিছুই শিখতে চায় না, তাদের শেখার কোনো মানসিকতাই নাই। আমাদের উচিত তাদের এমন কোনো পরিস্থিতিতে ফেলা যাতে তারা শিখতে বাধ্য হয়, এমন কোনো পরিবেশ সৃষ্টি করা যাতে তারা বাধ্য হয়ে শেখার চেষ্টা করে। এক রাজা একটা নতুন ঘোড়া কিনলেন। কিছুদিন পর তার নতুন ঘোড়ার পিঠে চেপে ঘুরে বেড়ানোর ইচ্ছা হলো, কিন্তু দেখা গেল ঘোড়াটি রাজাকে তার পিঠে চাপার অনুমতি দিচ্ছে না। ঘোড়াটি রাজাকে বারবার ফেলে দিতে লাগলো, এমনকি সেটিকে তার জায়গা থেকে এক এতটুকু সরানো গেল না। রাজামশাই বিরক্ত হলেন। তিনি তার সেরা ঘোড় সওয়ারকে ডেকে পাঠালেন। তাকে দায়িত্ব দিলেন যাতে এক মাসের মধ্যে ঘোড়াটিকে দৌড়ানো আর সওয়ারি করা শেখানো যায়। কিন্তু এক মাস পর লোকটি এসে জবাব দিল যে কোনো মতেই ঘোড়াটিকে ছোটানো যাচ্ছে না, পিঠে চাপা তো দূরের কথা। এটা শুনে রাজা খুব চিন্তায় পড়লেন। তিনি ঘোষণা করলেন, এমন কোন ব্যক্তি যদি থাকে যে ঘোড়াটিকে প্রশিক্ষিত করতে সক্ষম হবে তাকে পুরস্কার দেওয়া হবে।
ঘোষণা শুনে এক ব্যক্তি এগিয়ে এলেন। তিনি এক মাসের জন্য ঘোড়াটিকে নিয়ে গেলেন। এক মাস পর রাজামশাই দেখলেন সেই ব্যক্তি ঘোড়ার চেপে রাজা রাজসভায় আসছেন। রাজা অবিশ্বাসের সুরে বললেন, কিভাবে এটা সম্ভব হলো আমাকে বলুন। লোকটি বলল, আমি কখনোই ঘোড়াটিকে ছোটানো শেখাতে যাইনি। আমি প্রথমে মাঠের মাঝে ঘোড়াটিকে কিছু ছোলা খেতে দিলাম। তারপর আমি নিজে একা একা মাঠের চারধারে দৌড়াতে লাগলাম। হাঁপিয়ে গেলে পর আমি মাঠের মাঝখানে বসে পড়ে ঘোড়ার সাথে ছোলা খেতে লাগলাম। সাত দিন এইভাবে চলতে থাকলো। অষ্টম দিনে আমি দেখলাম ঘোড়াটা আমার সাথে দৌড়াতে শুরু করলো। কয়েকদিন আমরা একসাথে দৌড়ালাম। আরও কিছুদিন পর ঘোড়াটা আমাকে তার পিঠে বসার অনুমতি দিল। এখন আমি প্রতিদিনই ঘোড়াটির পিঠে চেপে মাঠ পরিভ্রমণ করি। এই কথা শুনে রাজা খুব খুশি হলেন আর লোকটিকে পুরস্কৃত করলেন। কখনো কখনো আপনার কথায় কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনাকে নিজেকে কাজে লেগে পড়তে হবে। আপনার দেখাদেখি ছাত্ররাও কাজ করবে বা কাজ শিখতে বাধ্য হবে।